নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। অনেকে তো একটু ঠান্ডায় অনেকে আবার কষ্ট পাচ্ছ, কারণ শীতটা প্রচণ্ডই বেড়েছে। আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা এবং মানে সকাল থেকেই মেঘলা আকাশ, কাল থেকেই চলছে। তোমাদের ওখানে কি রোদ উঠেছে জানিও। তোমরা কোথা থেকে দেখছো, শীত কীরকম সেখানে, মানে কীরকম শীত পড়েছে সেখানে? আমাদের এখানে তো জাঁকিয়ে শীত এবং সকাল থেকে মানে সূর্যি মামা যেন পাটে গেছেন, আছেন। সূর্যি মামাকে তো থাকতেই হবে, বাট কোথাও কিন্তু সে কিন্তু একদম মনে হচ্ছে তার মধ্যেও আজকে হ্যাপিনেস নেই, ওই জন্যেই সে কোথাও যেন লুকিয়ে পড়েছে। চারিদিক মেঘলা আর মেঘলা, তো তার সঙ্গে যেন মানে এইরকম মেঘলা আকাশ থাকলে মনটাও যেন মেঘলা হয়ে যায়, তাই না? তো চলো তার মধ্যেই দেখে নিই তোমার ভালোবাসার মানুষ এই সকালবেলায় তোমাকে নিয়ে কি ভাবছে, তার মধ্যে কি ফিলিংস তোমার জন্য, কতটা মিস করছে, কতটা রোম্যান্টিক হচ্ছেন এই মেঘলা দিনে। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, তার মর্নিং ফিলিংস কি আছে তোমার জন্য আজকের দিনে। তোমার ভালোবাসার মানুষ কি ফিল করছে তোমাকে নিয়ে এই সকালবেলায়, এই সকালবেলায় কি ফিল করছেন তোমাকে নিয়ে। চলো দেখি। Wow, the sun card. Wow, আমি বলছিলাম সূর্য ভীষণভাবে যেন হ্যাপিনেস নেই, কিন্তু দেখো সূর্যি মামা বলে দিয়েছে না না আমি হ্যাপি আছি, আমি কিন্তু ধীরে ধীরে আলো বার করব। দেখো the sun card এসে গেছে। তো ওনার মনের মধ্যেও কিন্তু আলো জ্বলছে। The six of swords এসেছে, Queen of Wands, Ten of Pentacles and the World card. Wow, ভীষণ পজিটিভিটি। ওনার মনের মধ্যে কিন্তু কোনো মানে মেঘ নেই, বুঝতে পেরেছো? কোথাও যেন মেঘ আস্তে আস্তে সরছে ওনার মনের মধ্যে এবং উনি কিন্তু ভীষণভাবে পজিটিভ হয়ে উঠেছেন। দেখো মানে কত সুন্দর সুন্দর আজকে কার্ড এসেছে, আমি তো ভীষণ মানে ভালো লাগছে কার্ডগুলো দেখে। দাঁড়াও, দেখো প্রথমেই বটম ডেক সান কার্ড। হ্যাঁ, মানে ভীষণ মানে দূর সরি গন্ডগোল হয়ে যাচ্ছে, মানে ভীষণভাবে আমার না সান কার্ড দেখে ম্যাজিশিয়ান বলতে ইচ্ছা করছে কেন আমি বুঝতে পারলাম না। বারবার কিন্তু আমার জিহ্বাতে ম্যাজিশিয়ান মানে ম ম এসে যাচ্ছিলো, মানে আমি ম্যাজিশিয়ান বলতে চাইছিলাম।
মানে উনি কিন্তু তোমাকে ম্যানিফেস্ট করছে, বুঝতে পেরেছো? এই জন্যে কিন্তু আমার বারবার ম্যাজিশিয়ান কথাটা এসে যাচ্ছিল এবং উনি ওনার মনের মধ্যে কিছু ম্যাজিক তৈরি হচ্ছে তোমাকে নিয়ে। অ্যান্ড পিছনেও দেখো ফুল কার্ড এসে গেছে। উনি কিন্তু ভীষণভাবে পজিটিভ হয়ে উঠেছেন তোমাকে নিয়ে এবং উনি তোমাকে নিয়ে আজকে সকালবেলায় যেন ওনার মনে হচ্ছে, আমার এটাই ইনটিউশন আসছে, কাল রাত্রিবেলায় উনি কোনো স্বপ্ন দেখেছেন তোমাকে নিয়ে এবং সেই স্বপ্নের থেকে উনি কিন্তু কোথাও ভীষণভাবে পজিটিভ হয়েছেন এবং কোথাও কিছু যেন মানে মাইন্ডের মধ্যে কিছু জিনিস স্টাক হয়েছিল সেটা ক্লিয়ার হয়ে গেছে। ওকে, কাল রাত্রিবেলায় এই ঘটনাটা ঘটেছে ওনার সঙ্গে, মানে এটা ভোরের দিকে, খুব রাতে নয়। তো সেখান থেকেই উনি কিন্তু আজকে সকালবেলায় দেখো ভীষণ পজিটিভ, যেন উনি একটা নতুন রাস্তা খুঁজে পেয়ে গেলেন, নতুন পথ পেয়ে গেছেন, এই রকমের একটা কিন্তু তোমাকে নিয়ে কিন্তু একটা ফিলিংস চলছে যে আমি বুঝতে পারছি যে তুমিই আমার ডেস্টিনি, তুমি আমার ভালোবাসা, তুমি আমার সোলমেট, মানে তোমাকে ঘিরেই ওনার সবটা। উনি এটা কোথাও আজকে একটা রিয়েলাইজেশন চলছে। এবং দেখো কুইন অফ ওয়ান্ডস তোমাকে মানে তোমাকে ভীষণভাবে মানে তোমার সমস্ত অরাটাকে ভীষণভাবে ওনার একটা ভালো লাগা কাজ করছে তোমার প্রতি এবং তোমার মানে তোমার মধ্যে হয়তো ভীষণ তুমি একটা ডেসপারেট মানুষ হতে পারো, বা হতে পারে তুমি ক্যারিয়ারের জন্য ভীষণ পিওর অ্যান্ড পারফেক্ট এবং তুমি মানে তোমার ক্যারিয়ারকে ভীষণ ভালোবাসো এবং তুমি তোমার জীবনে তোমার কোনো এম আছে এবং এগুলো না উনি ভীষণ পছন্দ করছেন এবং সেই জায়গা থেকে উনি কোথাও তোমাকেই যেন আজকের দিনে চুজ করে নিচ্ছে নিজের পার্টনার রূপে। দেখো নিজের পার্টনার রূপে তোমাকে সিলেক্ট করে নিচ্ছেন, মানে পুরোপুরি আগামী পুরো ফিউচারের জন্য ওনার। এবং উনি কিন্তু তোমাকে সেটা জানাবেন, মন থেকে তোমাকে জানাবেন, সেটা উনি ঠিক করে ফেলেছেন আজকে সকালবেলায়, মানে নিজের ভিতরে ভিতরে, হয়তো এখনও জানাননি কিন্তু এটা জানাবেন। কিন্তু এটা জানাবেন কি করে, মানে এইটা তোমাকে মুখ ফুটে বলবেন কি করে, এইটা নিয়ে কিন্তু একটু চিন্তাভাবনা চলছে। কিন্তু উনি এটা ভাবছেন যদি তোমার সাপোর্ট পেয়ে যাই, মানে তোমার দিক থেকেও কিছু যদি সেই রকমের ইঙ্গিত পাই, তাহলে কিন্তু আমিও কোথাও আমার হয়তো এইটা বলা তোমাকে সহজ হবে। মানে তোমার দিক থেকেও কিছু সাপোর্ট চাইছে, তোমার দিক থেকেও একটা সফট ব্যাপার চাইছে, তো সেখান থেকে ওনার সেটা সুবিধা হবে বলতে বা জানাতে, এটাই উনি ভাবছেন। এবং উনি এটা কোথাও কিন্তু ওনার মাথায় চলছে এবং এটাই পারফেক্ট হয়তো আমার জীবনের জন্য, মানে এটাই মানে কোথাও ঈশ্বর দ্বারা মানে মানে কৃত এবং উনিই কিন্তু হয়তো আমাদের বাঁধনটাকে বেঁধে রেখেছে, এবার আমি বুঝতে পারছি। এবং কোথাও আমি তোমাকে ছাড়া হয়তো আমি জীবনে হয়তো জায়গা করে নিতে পারবো না, বা জীবনে হয়তো আমার মানে অনেকটা ফাঁকা স্থান তৈরি হয়ে যাবে যদি তোমাকে না পাই। তো উনি কোথাও আজকে ভীষণ একটা রিয়েলাইজেশন এবং তোমাকে ঘিরেই ওনার সবটা, মানে সবটা ওনার জীবনের ভালো লাগা, ভালো থাকা এবং ওনার জীবনে উন্নতি করা, জীবনে মানে আনন্দে থাকা, সবটা যেন তোমাকে ঘিরে উনি এটাই ফিল করছে আজকের দিনে। এবং তোমাকে ম্যারেজ অফার করবেন ডিরেক্টলি, এটাও কিন্তু ওনার মধ্যে ভাবনা চিন্তা চলছে। এবং উনি কোথাও ওনার মধ্যে কিন্তু প্র্যাকটিক্যালিও অনেক কিছু চিন্তা ভাবনা চলছে। আজকে উনি অনেক কিছু কিন্তু প্র্যাকটিক্যালিও ভাবছেন যে উনি ভাবছেন যে আমার মানে আর দেরি করা উচিত নয় এবং হয়তো মানে আমি যদি বেশি দেরি করে ফেলি তাহলে তুমি যেমন মানুষ, তুমি কিন্তু হয়তো এগিয়ে যেতে পারো, মানে তোমার মধ্যে এরকম একটা ডেসপারেট ব্যাপার উনি কোথাও দেখছেন এবং উনি তোমাকে ডিরেক্ট কথা বলবেন এরকম একটা মনের মধ্যে চিন্তা ভাবনা নিচ্ছেন। এবং কোথাও কিন্তু উনি সেই দিনের অপেক্ষা করছেন যবে তোমাদের চার হাত এক হবে। তো উনি কিন্তু আজকে ভীষণ ভীষণ পিওর মানে একটা তোমার জন্য ফিলিংস তৈরি হয়েছে এবং খুব প্র্যাকটিক্যালিও চিন্তাভাবনা উনি নিচ্ছেন, মানে কোথাও অ্যাকশন নেবেন, স্টেপ নেবেন, এইগুলো নিয়ে ওনার মধ্যে প্রচুর কিন্তু আজকে সকালবেলা থেকেই কিন্তু এগুলো চিন্তাভাবনা চলছে। এবং কোথাও না এই চিন্তাভাবনাগুলো তার মনের মধ্যে একটা আনন্দ এনে দিয়েছে, ভীষণ আনন্দ এনে দিচ্ছে। ওনার মধ্যে নিজের মধ্যে একটা ক্লিয়ার ব্যাপার লাগছে যে আমি এবারে সব বাঁধন হারা, আমি মানে আমি সব কিছু বুঝে গেছি, আমি সব কিছু থেকে ফ্রি হয়ে গেছি, আমার স্ট্রেসগুলো অনেক হালকা হচ্ছে, আমার মধ্যে একটা ভালো লাগা কাজ করছে, এই ব্যাপারগুলো ওনার মধ্যে চলছে। এবং উনি আজকে তোমাকে কল মেসেজ করবেন এরকমই একটা চিন্তাভাবনা যে আর দেরি না, আমি আর দেরি করতে চাই না, অনেক দেরি হয়তো করে ফেলেছি, আমি আজকেই অ্যাকশান নেব। এবং হয়তো তোমাদের মধ্যে কথাবার্তা হয়নি অনেক দিন, তো সেই জন্যে উনি যোগাযোগ করবেন আজকেই, আজকেই মানে আজকেই সেই ভালো মুহূর্ত, আজকেই সেই শুভ দিন, এই রকম ওনার মধ্যে একটা না মানে সেই যে আনন্দের একটা ঢেউ উঠেছে যেন, এবং সেই ঢেউতে উনি ভাসতে চাইছেন, জাস্ট ভাসতে চাইছেন এবং একটু তোমার সঙ্গে খোলা আকাশে, মুক্ত আকাশে নিঃশ্বাস নিতে চাইছেন, তোমার সঙ্গে দেখা করতে চাইছেন। টেন অফ প্যান্টিকলস, তোমার সঙ্গে মুক্ত আকাশের নিচে কোথাও একটা ডেটিং করতে চাইছেন, সময় কাটাতে চাইছেন। তো উনি ভীষণ পজিটিভ, ভীষণ রোম্যান্টিকতাও ছেয়ে আছে ওনার মনের মধ্যে, মানে তোমার কথা ভাবছেন। আর উনি হয়তো মানে এই সময় মানে যখন আমি রিডিংটা করছি তখন যেন মানে উনি ওনার ঠোঁটের দুপাশে হাসির রেখা ফুটে উঠছে। মানে যখন আমরা নিজের পছন্দের মানুষের কথা ভাবি তখন কি হয়, আমাদের ঠোঁটের গোড়ায় হাসি আসে, আনন্দ আসে। তো সেই ব্যাপারটাই ওনার মধ্যে আসছে এবং উনি খুব খুশিতে আছেন। মানে এই যে তোমার কথাগুলো ওনার মনে আসছে, তোমার অনুভূতি আসছে নিজের ভিতরে, উনি ফিল করছেন, তাতে উনি খুব খুব একটা ভালো লাগা, আনন্দ। হ্যাঁ, মানে যেন আমার এই গানটা মনে আসছে, আলোকের এই ঝর্ণা ধারায় মানে আমি হয়তো মানে কথাগুলো পুরো মানে ভুলে গেছি, কিন্তু ওই যে রবীন্দ্রসঙ্গীতটার কথা আমার মনে পড়ছে, মানে ওই রকমভাবে উনি আজকে আলোকের ঝর্ণা ধারায় উনি কিন্তু মানে পুরোপুরি মানে ভিজে আছেন, মানে ভীষণ ভালো লাগা ওনার মধ্যে একটা কাজ করছে এবং উনি অ্যাকশান নেবেন পুরোপুরি এই মুডে চলে এসেছেন। উনি কল মেসেজ করবেন, যোগাযোগ করবেন, এরকম ওনার চিন্তাভাবনা। তো চলো দেখি যে কল মেসেজ আজকে যে আসবে এখান থেকেই বেরিয়ে এসেছে, তো আর আমি আলাদাভাবে কল মেসেজ নিয়ে দেখছি না। ওকে, তো চলো দেখব যে তোমাদের সম্পর্কের মধ্যে নিয়ার ফিউচারে কি হতে চলেছে, চলো সেটা দেখে নিই। তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসছে? উনি যে এতটা পজিটিভ হয়ে উঠেছেন, তো সত্যিই কি সামনেটাও পজিটিভ? চলো দেখি তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, নিয়ার ফিউচার কি, চলো দেখে নিই নিয়ার ফিউচার কি। Three of Cups and the Nine of Pentacles. Wow বন্ধুরা, এখানে তো কোনো একটা রিইউনিয়নের যাত্রা দেখাচ্ছে সামনেই। But the Ten of Wands হয়তো, তবে টেন অফ ওয়ান্ডস আমার কিন্তু ফিলিংসের সঙ্গে যদি টেন অফ ওয়ান্ডসকে কম্বাইন করি তাহলে কিন্তু মানে আমার এটাই আমি দেখতে পাচ্ছি যে এখানে মানে সেই প্রেশারটা ছিল, কিন্তু কামিং নিয়ার ফিউচারে কিন্তু এই প্রেশারটা ওনার মাইন্ড থেকে রিলিজ হচ্ছে। যে প্রবলেমটা আজকের দিনে দাঁড়িয়ে আছে সেটা কোথাও সামনের দিনে নিয়ার ফিউচারে কিন্তু রিলিজ হচ্ছে। ওকে, দেখো পিছনেও দেখো ফোর অফ ওয়ান্ডস। ওকে, তো তোমাদের মধ্যে একটা রিইউনিয়ন কাজ করছে তোমাদের মধ্যে, মানে মানে এই যে উনি ডেটিংটা চাইছেন না, এটা নিয়ার ফিউচারে হচ্ছে। থ্রি অফ কাপস একটা সেলিব্রেশনের সময় আসছে এবং নাইন অফ প্যান্টিকালস তোমাদের মধ্যে একটা সুন্দর সুন্দর বন্ধুত্বপূর্ণ মানে প্রেম প্লাস বন্ধুত্ব দুটো দেখাচ্ছে, লাভ প্লাস ফ্রেন্ডশিপ, একটা সুন্দর সম্পর্ক গ্রো করছে এবং প্রচুর এখানে ঘুরতে যাওয়ার ভাইবস, একসঙ্গে মানে দেখা হওয়া, কথা বলার ভাইবস এবং তোমাদের মধ্যে খুব সুন্দরভাবে ছোটোখাটো মানে ছোট ছোট ট্রিপ তোমাদের মধ্যে হওয়ার প্রচণ্ড চান্সেস। কোথাও এই যে প্রবলেমটা চলছিল টেন অফ ওয়ান্ডস, তোমাদের মধ্যে প্রবলেমগুলো কোথাও দেখছিলে যে মানে হয়েই আছে, তোমাদের মধ্যে কিছুই হচ্ছিল না, যোগাযোগ হচ্ছিল না, কথা বলা তো হচ্ছিল না এবং দেখা করা তো অনেক দূর কি বাত, কিন্তু সেই জায়গাগুলো কোথাও আগামী দিনে নিয়ার ফিউচারে ঘটছে। তোমার পার্সন যদি যোগাযোগ না করে থাকে, মানে অনেক দিনের যদি নো কন্ট্যাক্টও থাকে, তাহলেও কিন্তু সেই জায়গায় কন্ট্যাক্টস আসছে। খুব সুন্দর কামিং 3 মান্থ তোমাদের খুব সুন্দরভাবে মানে কন্টিনিউ হবে তোমাদের সম্পর্কটা কামিং 3 মান্থ আমি দেখতে পাচ্ছি। মানে আমি নিয়ার ফিউচার নিয়েছি তো এখানে 3 মান্থেরই এনার্জি দেখতে পাচ্ছি। কামিং 3 মান্থ খুব সুন্দর অতিক্রম হচ্ছে তোমাদের, খুব সুন্দর কন্টিনিউ হচ্ছে তোমাদের সম্পর্কটা, কোথাও গ্রো করছে, তোমাদের সম্পর্কের মধ্যে পজিটিভিটি ছেয়ে থাকছে এবং কোথাও তোমাদের মধ্যে অনেক কিছু যেগুলো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সেগুলো অনেক রিলিজ হচ্ছে, বুঝতে পেরেছো? তো চলো তাহলে এবারে দেখতে হবে যে উনি তোমাকে কি বলতে চাইছেন। চলো আজকে দেখে নেব আমার হ্যান্ডমেড ডেক থেকে উনি তোমাকে কি বলতে চাইছেন। দেখছি উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। চলো দেখি কি বলতে চাইছেন। আমি তোকে ভীষণ ভালোবেসেছি। ওয়াও, প্রথম কথাটাই তো দারুণ। যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি, মানে এটা একটা গান তোমরা জানো। যে পথে আমি যেতে না চাই তবু সে পথে বারে বারে আসি। মানে উনি কোথাও ওনার মাথার মধ্যে এই যে বললাম না একটা প্রেশার ছিল যে তোমাকে পাবো না, তোমার সঙ্গে কিছুই মানে সম্পর্কটা এগোবে না, মানে এরকম না একটা ওনার মাথার মধ্যে বসেছিল, যেটা আজকের দিনেও আমি দেখতে পাচ্ছি উনি এটাই বলছে যে যাকে পাবো না তাকেই যে কেন আমি বারবার ভালোবাসছি, বারবার সেই দিকেই এগিয়ে চলেছি, আমার ইমোশনটা সেদিকেই চলছে। ওরে বাবা, কত গান এসে গেছে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। মানে উনি কোথাও একটা মাইন্ড বলছে যাকে পাবো না, কিন্তু দ্বিতীয় মাইন্ড বলছে কিন্তু আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, সেটা ফিলিংস থেকেই তোমরা বুঝে গেছো। হারিয়ে যাব আমি তোমার সাথে, এই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। উনি তোমার সঙ্গে খুব সুন্দরভাবে একটা এই সম্পর্কটাকে এনজয় করতে চাইছে, যেটা হয়তো বহুদিন ধরে স্টাক হয়ে আছে। ওরে বাবা, উনি পজেসিভ তোমাকে নিয়ে। তুমহে কোই আর দেখে তো জলতা হে দিল, বড়ি মুশকিলোं সে হি সম্ভলতা হে দিল। গলাটা সুরটা জানি খুবই খারাপ, কিন্তু ওনার ফিলিংসটা ভীষণ দারুণ। উনি ভীষণ পজেসিভ হচ্ছেন তোমাকে নিয়ে। উনি চান খালি তুমি ওনারই হয়ে থেকে যাও। কাল সারা রাত তোর কথা ভেবে ঘুমাতে পারিনি। দেখলে আমি বললাম না উনি কিছু স্বপ্ন দেখেছে, মানে স্বপ্নও যেমন দেখেছে তোমাকে নিয়ে প্রচণ্ড ভাবনা চিন্তাও করেছেন, সেই জন্যেই কোথাও তুমি তার স্বপ্নতেও এসেছিলে। তো কালকে সারা রাত তোমাকে ভেবে উনি ঘুমোতে পারেননি। তোর প্রতি আবেগ অস্থির করে তুলেছে আমার মনকে। ওয়াও, এখানে একটা গান আছে, দিল ইবাদত কর রাহা হ্যায় ধড়কনে মেরি সুন, তুঝকো মে করলু হাসিল লগি হে ইহি ধুন। উনি তোমাকে হাসিল করতে চাইছে, তোমাকে পেতে চাইছে, তোমার সঙ্গে সম্পর্কটাকে এবারে কোথাও একটা কমিটমেন্টের জায়গায় নিয়ে যেতে চাইছে। তো চলো এবারে দেখে নিই ইউনিভার্স তাহলে কি বলছে। ইউনিভার্সও কি সেটাই বলছে যে এটাই হবে? চলো দেখে নিই ইউনিভার্সের কি মেসেজ আছে এই সম্পর্কটাকে নিয়ে। হরে কৃষ্ণা। চলো দেখি এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। এই সম্পর্কের জন্য দেখে নেব আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই সম্পর্কের জন্য। এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি? Four of Cups, but the Wheel card, wow, nice nice. Universe বলছে উনি একটা সময় সম্পর্কটা হয়তো চাইছিলেন না, বা তুমিও চাইছিলে না, দুজনের মধ্যেই কোথাও একটা ব্লকেজেস ছিল, আইদার সে বা তুমি, যে কেউ একজন সম্পর্কটা চাইছিলে না। এবং মানে হয়তো এরকমও হয়েছে যে তোমরা অনেকবার মানে কাছাকাছি এসেও দূরে গেছো, কাছাকাছি এসেছো দূরে গেছো, বাট কোথাও ওনার চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আসছে। ওনার চিন্তা ভাবনা, ওনার অ্যাকশন, সব কিছুর মধ্যে পরিবর্তন আসছে। এবং তোমারও, তুমিও কোথাও কিন্তু এই জায়গায় যদি ছিলে তো তোমার মধ্যেও পরিবর্তন আসছে। এবং কোন পরিবর্তন? এই দেখো এখানে, দেখো এখানেও থ্রি অফ কাপস দিয়েছে অ্যান্ড ওয়ার্ল্ড কার্ড। তো সম্পর্কটা, অ্যান্ড পিছনে Ten of Cups, wow, nice nice. তো সম্পর্কটার মধ্যে যেখানে প্রচুর ব্লকেজেস ছিল সম্পর্কে, বুঝতে পেরেছো, প্রচুর ব্লকেজেস ছিল, সম্পর্কটা কোনোভাবেই হয়তো বহুদিন হয়ে গেছে, কোনোভাবেই ওয়ার্ক করছিল না, বাট কোথাও তোমাদের মনের ভিতরে কিন্তু একটা গোপনে কিন্তু সম্পর্কটার মধ্যে হয়তো ফিউচারে কিছু হতে পারে এরকম একটা কিছু সাবকনসাসে বসেছিল, কিন্তু তোমরা সেটাকে সেইভাবে সেই গুরুত্ব দিচ্ছিলে না, বা তোমরা প্র্যাকটিক্যালি সামনে থেকে সম্পর্কটা কেউ চাইছিলে না। বাট কোথাও ইউনিভার্স বলছে তোমাদের দুজনের মনের মধ্যেই পরিবর্তন আসছে, তোমাদের সম্পর্কটার মানে যে একটা পরিস্থিতি হয়ে আছে তার মধ্যে পরিবর্তন আসছে। কি পরিবর্তন আসছে? সম্পর্কটা কোথাও গড়ে উঠতে চলেছে, সম্পর্কটার মধ্যে রিইউনিয়ন আসছে, সম্পর্কটার মধ্যে কোথাও এই ব্লকেজেসগুলো রিলিজ হচ্ছে। তোমাদের মন নতুন করে এই মানুষটিকেই চাইছে এবং তোমরা কোথাও অ্যাকশনও নিচ্ছ, তোমরা দুজনেই অ্যাকশন নিচ্ছ। তো সেই জায়গা থেকে সম্পর্কটা কোথাও কিন্তু এগিয়ে চলছে। সত্যি 2026 সানের বছর এবং সান কিন্তু এখানে একদম ম্যাজিক করতে চলেছে, তাই না? সত্যি এখানে সান বলছে আমি এসেছি এবং আমি চাকাকে ঘোরাচ্ছি। তো ইউনিভার্স কিন্তু এবারে চাকাকে ঘোরাচ্ছে। এঞ্জেল গ্যাব্রিয়েল অবশ্যই তোমাদের ওপরে আশীর্বাদ করছে এবং এই সম্পর্কের মধ্যে যে একটা পজিটিভ মানে পরিবর্তন আসছে, সেটা কোথাও তোমাকে ইঙ্গিত দিয়ে যাচ্ছে। তো অবশ্যই এঞ্জেল গ্যাব্রিয়েলকে thanks জানাও, এঞ্জেল গ্যাব্রিয়েলকে তোমরা প্রে করো, এঞ্জেল গ্যাব্রিয়েলের কাছে অবশ্যই তোমরা এই পজিটিভিটিকে গ্র্যাব করতে পারবে। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।